প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আমি রান্নাবাড়ির ভিডিও নিয়ে। এটা আমার কাজ, তার জন্য আমি এটাই করি, এটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি বেশি কিছু রান্না করব না, কিছু পদ রান্না করব। সেটা থাকবে মাংস, গরু মাংস থাকবে, পোলাও থাকবে, শুটকি বাগার থাকবে, আর থাকবে বেগুন তরকারি, থাকবে আমার বাসার ছাদের কিছু ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। এই যে আমি কড়াইতে নিয়ে নিলাম বেগুন আর টমেটো, আর এই পাশে নিয়েছি পাতিলে পুঁইশাক। পুঁইশাকগুলো আগেই কেটে রেখে দিছিলাম, তো এগুলো এখন আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিব। পুঁইশাক দিয়ে আর বোম্বাই মরিচ দিয়ে শুটকি বাগার দিব, আর বেগুন দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। আর এই জায়গায় গরু মাংস ভিজিয়ে রাখছি, গরু মাংস রান্না করব আজকে। তো এই জায়গায় পুঁইশাক আমি ধুয়ে নিয়েছি, কাঁঠালের বিচি, রসুন আর পেঁয়াজ, বোম্বাই মরিচ আর আলু কুচি কুচি করে নিলাম, এগুলো দিয়ে দিব। তো এগুলো দিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। একটু সিদ্ধ করে দিলে বাগারটা দিতে খুব সুবিধা হবে, খেতেও মজা হবে। তো আমি এই জায়গায় মাছ ভেজে নিলাম, আর বেগুনগুলো আলু দিয়ে তেলে দিয়ে একটু হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি মশলা দিয়ে তারপরে বেগুন আর আলু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে আমি মাছ দিয়ে দিব। আর এই বেগুন দিয়ে চাক ভাজিটা বেশি ভালো লাগে, তরকারিটা বেশি একটা ভালো লাগে না। তারপর আজকে ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো, তার জন্য একটু হালকা ভেজে নিয়েছি আগেই। তো আদা রসুনের বাটা ছিল না, রসুন বাটা ছিল, তার জন্য আমি অল্প একটু আদা কেটে নিয়ে এই জায়গায় বেটে নিতেছি, কেন গরু মাংস তো রান্না করবো, মাছ দেখাইছি আগেতে আমি। তো আদা রসুন ছাড়া তো গরু মাংস রান্না করা যাবে না, তার জন্য আমি এই জায়গায় আদা বেটে নিলাম। তো আদা বাটা হয়ে গেছে, এখন একটা পিরিজে নিয়ে নিব। তো এই জায়গায় তরকারিটা প্রায় হয়ে গেছে, পানি তো দিয়ে দিলাম, মাছও দিয়ে দিছি, বলক এসে পড়ে গেছে। তো একটু লবণটা দেখিয়ে দিব, তরকারিটার লবণ হয়ে গেলে তারপরে ঝোলটা একটু শুকালে নামিয়ে নিব। তো এই জায়গায় একটা লেবু কেটে নিলাম আমি খাবার জন্য, খাবো যখন, তো আগেই কেটে রেখে দিছি ফ্রিজে। তো এই যে আমার সেই পুঁইশাক বোম্বাই আর মরিচ দিয়ে যে আমি বাগার দিব, তো এই জায়গায় পুঁইশাকগুলো একটু সিদ্ধ করে নিতেছি, সিদ্ধ হয়ে গেছে। তো এই জায়গায় মাংসগুলো নামিয়ে একটু ধুয়ে নিলাম। তো আসা দেখলাম বাইরে বৃষ্টি হবে মনে হয়, তো জানালাটা লেগে দিলাম। তো আমার মাইয়া এই জায়গায় দেখেন বিছনা বিছে খেলনা দিয়ে ছড়াই রাখছে, কী অবস্থা। আমার রান্না টান্না শেষ করে এগুলো গোছাতে হবে। তো এই যে তরকারিটা আমার প্রায় শেষ, শুকা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি শুটকি বাগারটা দিব। যে শুটকি বাগার দিব কাঁঠালের বিচি, পুঁইশাক আর আলু দিয়ে। তো এই জায়গায় টমেটো দিয়েছি আমি, সব কিছু মিলিয়ে আজকে বাগারটা দিব। তো এইভাবে বাগার দিয়ে খেয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। শুটকি এভাবে বাগার দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর শুটকি তো সবারই পছন্দ খাবার একটা, কি বলবো, এটা তো সবাই পছন্দ করে, যে না খায় সে পছন্দ করে। তো আমার শুটকি বাগার হয়ে গেছে, এখন আমি পোলাও রান্না করতেছি। পোলাওটা হয়ে গেছে, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে একটু, তারপরে এখন আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে দিয়ে কতক্ষণ কষানোর পরে আমি পানি দিয়ে দিব। তো আমার এখন রান্নাবাড়ি শেষ, তো আর কি বলবো, বলার কিছু নেই। প্রতিদিন কথা বলতে বলতে আর কি বলবো এই চিন্তা করি। তো আজকে এই পর্যন্তই রান্নার। এই যে আমার ভর্তা প্রায় শেষ, পুরো বাটিটা ভরছিল। তো আমার মেয়ের ম্যাডাম আসছিল, ওনাকে আমি এক বাটিতে দিয়ে দিলাম। এই যে আমার গরুর মাংস রান্না। তা আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু ছাদে যাব বিকালবেলা। তো বিকালবেলা ছাদটা একটু খুলেছে, তার জন্য মেয়েকে নিয়ে ছাদে চলে গেলাম। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে গেলাম। তো ছাদে যাওয়ার পর দেখি গাছটা আজকে আমার কাছে এত ভালো লাগতেছে, পেঁপে গাছটা পুরোই সবুজ সবুজ। কেননা এই গাছটা লেগে সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। আপনার কাছে কেমন লাগলো জানায়েন। তো আবার সাথে আছে সূর্যের আলোটা খুবই ভালো লাগতেছে। তো আজকের পুরো রান্নাবাড়ি আর এরকম আমার ছাদের ভিডিও কেমন লাগলো সেটা জানাবেন। আমি চেষ্টা করবো এমন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে চলে আসবো আবার অন্য কোনো খাবারের ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।